আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে ভাবতেছেন এবং চিন্তা করতেছেন, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হলে আমার লাভ কি, বরঞ্চ আমার তো ক্ষতি। কারণ ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হলে আমি মানুষের সাথে জোরাজুরি করতে পারবো না, মানুষকে ঠকাতে পারবো না, মানুষকে অন্যায়ভাবে গুম খুন করতে পারবো না, চাঁদা নিতে পারবো না। তাহলে আমার লাভটা কোথায়? ইনসাফ প্রতিষ্ঠা হলে তো সবাই ইনসাফ কায়েম করবে, সবাই হকের পথে চলবে, সবাই ভালো কিছু করবে, সবাই অন্যায়ের প্রতিরোধ করবে, জীবন দিয়ে হলেও সোনার দেশটাকে আরও সোনার দেশ গড়বে, বাংলাদেশটাকে সোনার দেশে পরিণত করবে। তখন আমার লাভটা কি? আচ্ছা, আপনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে আপনার লাভ হবে। কারণ পৃথিবীতে আল্লাহ তাআলা সকল মানুষকে প্রেরণ করছেন কি জন্য জানেন? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আর শুধু ইবাদত করলেই হবে না, তার পাশাপাশি দাওয়াত প্রচার করতে হবে, মানুষকে দাওয়াত দিতে হবে, ইনসাফ কায়েম করতে হবে। ইনসাফটা কি জানেন? এটা হইতেছে আদল। আল্লাহ তাআলা আদল, আদল মানে হচ্ছে ন্যায়, ইনসাফ। ইনসাফ, এই ইনসাফটা আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। যে মানুষ ইনসাফ করতে পারে না সে মানুষ হতে পারে না। যে মানুষ অন্যায় দেখলে প্রতিরোধ করে না সে কখনো প্রকৃত মুমিন হতে পারে না। প্রকৃত মুমিনকে কারা জানেন? একটা অন্যায় হইতেছে, শক্তিশালী মুমিনের কাজ হইতেছে অন্যায়টাকে সঙ্গে সঙ্গে প্রতিরোধ করা। তো সেটা হলো না মুখ দিয়ে বলা, যদি সেটারও ক্ষমতা না থাকে তাহলে অন্তর দিয়ে ঘৃণা করা। এখন আপনি যদি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেন, দেশের সরকার যদি একজন ন্যায় আদর্শবান নেতা হয়, তাহলে আপনি মন থেকে ঘৃণা করা এই দুর্বল মুমিনের হবেন আপনার। আপনি যখন দুর্বল থাকবেন না, তখন যেহেতু দেশের সরকার হবে একজন ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারী, তখন তেনার দিকে আমরা ছোট মানুষরাও আমরা প্রতিবাদ করার সাহস পাবো। আমাদেরকে বাধা দিতে পারবে না কেউ। আমরা সকলকে বাধা দেবো যে খারাপ কাজ করা যাবে না, অত্যাচার চাঁদাবাজি করা যাবে না, আমরা প্রতিহত করতে পারবো। আমরা তখন স্বাধীনভাবে সোনার দেশটাকে আমরা ইনসাফ কায়েম করতে পারবো। তখন কোনো বোন, তখন কোনো মা তাদের সম্মান নিয়ে কেউ টানাটানি করতে পারবে না, তখন কেউ ঘুম খুম করতে পারবে না। আপনি ভালো কাজ করলেন, হাদি ভাই ভালো কথা বললো, হাদি ভাই হকের পথে ছিল, তাকে গুম করা হলো, তাকে হত্যা করা হলো, তার বিচারটাও এখন পাইতেছি না। তখন এটা নিয়ে ভয় থাকবে না। কোনো অন্যায় হলো সঙ্গে সঙ্গে বিচার পাবো। চোর চুরি করলো তার হাত কাটা যাবে। একটা মানুষের যদি হাত কাটা যায় মিডিয়ার সামনে, আপনি বলুন তো আর কোনো মানুষ কি কখনো চুরি করবে? একটা মানুষ যদি জেনা করার পর তাকে জেনার শাস্তি দেওয়া হয়, একশো বেতের আঘাত করা হয় জনগণের সামনে, অথবা বিবাহিত হলে তাকে অর্ধেক মাটিতে পুঁতে পাথর দিয়ে হত্যা করা হয় নিক্ষেপ করতে করতে, তাহলে আপনি বলেন তো আর পৃথিবীতে কোনো মানুষ, আর বাংলাদেশের মধ্যে কোনো মানুষ দ্বিতীয়টা কি আর কখনো জেনা করবে? পারবে না। এই জন্যই বলতেছি বাংলাদেশে এজন্যেই ইনসাফ কায়েম হওয়া খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি। এজন্যেই বাংলাদেশে একজন ন্যায় ইনসাফ নেতা খুবই জরুরি, খুবই জরুরি। আসলে ওমরের মতো একজন নেতাই পারে সোনার বাংলাদেশটাকে আরও উত্তম পর্যায়ে নিয়ে যেতে। আমার এজন্যই একটা গানের একটা কলি বনে আসতেছে, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, ওমরেরই মতো। আসুন আমরা সকলে নিজের ভোট নিজে দেই এবং হা ভোটে অবশ্যই দেই ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।